এত সুন্দর প্রতিশোধ নিয়েছে আমার স্বামী আমার কাছ থেকে, মানে জানে আমি মাছ কাটতে পারি না, আর আমার জন্য নিয়ে এসছে পুটি মাছ, তাও না কেটে।
Good night.
I love you.
I love you.
কালই সুমিতের সাথে আমার একটু ঝামেলা হয়েছে, একটু না বেশ বড়ই ঝামেলা হয়েছে আর কি। কিন্তু মাম্মামি স্কুল দিয়ে দিয়েছে ডায়েরি, ভালো করে দেখাই হচ্ছে। এই কার্ডটা পরে নাও, এই কার্ডটা না না আমার পড়তে হয়, নাহলে স্কুলে ঢুকতে দেবে না। পরদিন অল্প একটু করেছিল আর অনেক বেশি টেস্টি হয়েছিল। বাবারে জিভে জল চলে এসছে দেখে।
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 6টা। তো এত সকালে উঠেছি তখন তার কারণ তো অলরেডি তোমরা সবাই জেনেই গেছো যারা আমার ডেলি ব্লগ ফলো করো। তো আমি মামামকে রিসেন্ট স্কুলে ভর্তি করেছি, যার জন্য মর্নিং স্কুল হয়, তো অনেক সকালে উঠে তারপরে রেডি হই, নিজে মামামকে রেডি করি, খাওয়াই, তারপরে নিয়ে যাই। তো ওই দেখো আজকে সকালে উঠে কি সুন্দর একটা নাজারা দেখা যাচ্ছে গো। সবে সূর্যটা উঠছে, লাল লাল ডক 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 করে উঠছে। তো যাই হোক, এখন আমি মোটামুটি ড্রেসটা চেঞ্জ করে ছাদে এসেছিলাম ব্রাশ করতে, ব্রাশ খুঁজে পাচ্ছি না, এখন আবার নিচে গিয়ে খুঁজবো আর কি। তো যাই হোক, তারপরে মামামকে তুলবো, রেডি করবো, তারপরে বেরোবো। আর অনেক কিছু থাকতে চলেছে আজকের ভিডিওতে, কেন অনেক কিছু থাকবে সেটা জানার জন্য তো পুরো ভিডিও দেখতে হবে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। এখন বাজে সকাল 7:40 আর অলরেডি রেডি হয়ে গেছি আমরা স্কুলে যাওয়ার জন্য। আর আজকে আমার মেয়ের জেদ, আমার মেয়ে এই আইডেন্টি কার্ড আর এই জলের বোতল নেবে না, এটা না নিয়েই আজকে যাবে। ও সেরকমই রয়েছে, না নেওয়ারই মুডে আছে আজকে। তো যাই হোক, কাল ওদের স্কুল দিয়ে দিয়েছিল ডায়েরি, আর কোনো কারণবশত কাল আমি যেতে পারিনি স্কুলে, তো যার জন্য আজকে একটু সকাল সকাল যাচ্ছি। 40 হয়ে গেছে আর 20 মিনিট মতন বাকি আছে, তার জন্য এখনই আমরা বেরিয়ে পড়বো। আর এই যে হলো আমার মাম্মাম আতঙ্কে আছে ওর স্কুলে। দেখো মাম্মা, এই যে স্কুলে যেতে ভালো লাগে না? ভালো তো স্কুল। চলো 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 চলো। ওরে বাবারে, হাঁটতেও কষ্ট হচ্ছে। এই কার্ডটা পরে নাও, এই কার্ডটা। না না আমার পড়তে হয়, নাহলে স্কুলে ঢুকতে দেবে না। পড়ো, জলের বোতলটা নাও তাহলে। কিচ্ছু নেবে না আজকে। তো চলো বেরোনো যাক। এখন বাজে সকাল 9টা আর অলরেডি কিন্তু সোনু স্কুল থেকে বাড়িতে চলে এসেছি। আর আমার মেয়ে গেছে ওই যে রাস্তার মাথায়, ওই যে আরও দুটো তিনটে বাচ্চা আছে ওখানে গেছে খেলা করতে আর কি। সুমিতও গেছে মেয়ের সাথে সাথে, ওখানে বাচ্চাগুলো আছে। আমি পাঠালাম যে চলো একটু শিখে আসুক, সবার সাথে মেশা, কারণ ও যেহেতু ছোটোবেলা থেকে একদম বাড়িতে একা একাই থাকতো, তার জন্য কিন্তু ও কারোর সাথে মিশতে শেখেনি। কেউ ওর সাথে কথা বললেও স্কুলে কিন্তু কথা বলতে যেত না আর কি। তো তার জন্যই ভাবলাম চলো একটু ঘুরে আসুক। আর আজকে কিন্তু মাম্মামি স্কুল দিয়ে দিয়েছে ডায়েরি, ভালো করে দেখাই।
এই যে মাম্মামের স্কুল থেকে কিন্তু দিয়েছে আজকে ডায়েরি, যেটার মধ্যে মাম্মামের ক্লাসের রুটিন রয়েছে এখানে। মানে সোমবার থেকে মাম্মামকে স্কুল ব্যাগ দিয়ে পাঠাতে হবে, কি কি বই দিয়ে পাঠাবো, কোন কোন দিন কোন কোন ক্লাস হবে, সেই রুটিনটা রয়েছে। আর এখানটা যেহেতু ওরা অনেক ছোট বাচ্চা, ওরা বাড়িতে এসে কিছু বলতে পারবে না। যদি কোনো হোম টাস্ক থাকে কিংবা কোনো কিছু আনতে হয়, সমস্ত কিছু ওরা ডায়েরিতে লিখে দেবে। এটা কিন্তু আমাদের আবার দেখে রোজ ডায়েরিটা দেখতে হবে। কি বলো, খেলু হয়ে গেছে? তো যাই হোক বেশ, চলো এবার আমি একটুখানি কাজ গুছিয়ে নিই। ওর জামা কাপড় টাপড় সব খুলে রেখেছি, সব এবার আবার জায়গা মতন রেখে আসি। আজ হলো বৃহস্পতিবার, শুক্রবার কালকেও ক্লাস আছে, মানে স্কুল আছে, শুক্রবারও স্কুলে নিয়ে যেতে হবে। তো শনিবার জামা কাপড় কাচা যাবে। ওর সাদা জামাটা যদিও একটু হাতার কাছ থেকে একটু ডাস্ট হয়েছে। তো যাই হোক চলো গুছিয়ে নিই, তারপর কথা হচ্ছে। এখন বাজে কিন্তু সকাল 10:30। অলরেডি আমার ঘরের সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু দিদি বাড়ি নেই, দিদি গেছে একটু বেড়াতে, তো যার জন্য বাড়ির সমস্ত কাজ কিন্তু আমার একারই করতে হচ্ছে। তো নিচে সমস্ত কাজ তো হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, ঘর পরিষ্কার করা, সমস্ত কিছু হয়ে গেছে। এখন চলে এসেছি ছাদে। আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের থালা বাসন নিয়ে এসেছি, মাজবো। আর এখানে জল ভরছি গামলায়, কারণ জামা কাপড় তো কাচতে হবে, রোজ আমাদের বাড়ি কিছু না কিছু কাচতেই হবে। তো এই যে আজকের জামা কাপড়গুলো হলো এই যে, এগুলো আমি এখন কাচবো। আর যেহেতু আমি ছাদে আছি, আমার মামাম নিচে থাকবে না, তো ওর জন্য ছাউনি মতন দিয়ে এখানে একটা ঘর বানিয়েছি, কারণ পুরো রোদটা আমাদের খা খা করে রোদ্দুরে, প্রচণ্ড রোদ। আর আরেকটা কথা বলি, দাঁড়াও এটা বন্ধ করি। মানে কিছুদিন হয়েছে, মানে কিছুদিন না, কালই সুমিতের সাথে আমার একটু ঝামেলা হয়েছে, একটু না বেশ বড়ই ঝামেলা হয়েছে আর কি। তো সেই ঝামেলার প্রতিশোধ তোলার জন্য আমার স্বামী আমার সাথে কি করেছে দেখবা, মানে এত সুন্দর কাজ করেছে সেটা আর বলার মতন না। এই যে হলো কাজটা, এই যে দাঁড়াও দেখাই, ঢেলেই দেখাই, নাহলে বুঝতে পারবে না। এই যে এত সুন্দর প্রতিশোধ নিয়েছে আমার স্বামী আমার কাছ থেকে, মানে জানে আমি মাছ কাটতে পারি না, আর আমার জন্য নিয়ে এসছে পুঁটি মাছ, তাও না কেটে। দিদি বাড়িতে নেই, বৃত্তির মাও নেই, তার মানে আমারই করতে হবে। ও ঠিক জানে যে আমারই করতে হবে। আর ও নিজে নিয়ে এসছে চিকেন, চিকেন নিজে একা রান্না করবে, নিচেই আছে। আর এটাও বোধহয় ওই রান্না করবে, বাট আমার কাটতে হবে। জীবনে আমি এই পুঁটি মাছ কাটিনি, আমি আজকে কাটবো কী করে তাই ভাবছি। দেখো কিরম দেখতে লাগছে। ও কিন্তু সারা বছরই মাছ ফাছ আনলে আমার শ্বশুরবাড়িতেও, যখন আমার শাশুড়ি বাড়ি থাকতো না, ওই কেটে পেটে পরিষ্কার করে দিত। বাট আজকে বাজার দিয়ে এসে আমার হাতে ধরিয়ে দিচ্ছে, আমার নাকি কাটতে হবে। আমি কি করে কাটবো এই মাছ? তাও অল্প হলে হয়, এতগুলো।
ভগবান জানে আজকে আমার কি হবে এই মাছ কাটতে গিয়ে। চলো, না করলেও হবে না, বকা আমি আর শুনতে চাই না। আমি কালকে অনেক বকা শুনেছি। এবার টুকটুক করে আমি কাজটা গুছিয়ে নিই, তারপরে কথা বলছি। যেহেতু আমার কাছে এখন কেউ নেই যে ক্যামেরা ধরবে, তার জন্য কাজের ভিডিও তো তোমাদের আমি দেখাতে পারবো না। আমার একবারে কাজ সারা হলে তারপরে ভিডিও করছি। আর কিভাবে মাছটা কাটবো আমি জানি না, বাট কাটার পরে আমি তোমাদের সাথে আবার কথা বলছি। এটা কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে মাছ কাটা হয়ে গেছে, ঠাকুরের থালা বাসন মাজা হয়ে গেছে, জামা কাপড় কেচে মেলেও দেওয়া হয়ে গেছে, আর মোটামুটি সমস্ত কিছুই হয়ে গেছে। মামা এখন স্নান করছে আর কি। আর এখানে সুমিতের হান্ডি চিকেনও রেডি হয়ে গেছে, যেহেতু আগের দিন অল্প একটু করেছিল আর অনেক বেশি টেস্টি হয়েছিল। বাবারে, জিভে জল চলে এসছে দেখে। তার জন্য আজকে একটুখানি বেশি করে করেছে, যাতে সবাই একটু ঠিকঠাক খেতে পারি আর কি। আগের দিন এক পিস করেও জোটেনি কপালে। তো যাই হোক, দেখে তো বেশ টেস্টি মনে হচ্ছে। আর আজকে চুনো মাছও সুমিতি রান্না করছে, যেহেতু আমি আর সময় পাবো না, কারণ এখন মাম্মামকে স্নান করিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমার যেতে হবে বাজারে, ওর ড্রয়িং ক্লাসে যাবে, ড্রয়িং ক্লাসের জন্য একটা জিনিস কিনতে হবে, তার জন্য আমি যাব বাজারে।
আমি সাবানটা তুলে দাও।
তো চলো ওকে স্নান করিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। এখন বাজে রাত 8:30, আর আমি জানি দুপুরের পরে আমার আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। অ্যাকচুয়ালি মামামকে নিয়ে এতটা ব্যস্ত হয়ে পড়েছিলাম যে আর খেয়ালই নেই যে আমি ভিডিও করছিলাম, ফোনই এই মাত্র আমি আবার ধরলাম। তো যাই হোক, তারপরে ওখানে কাজ বাজ সেরে এসে সুমিত রান্না করেছে, আমি স্নান করেছি, মাম্মামকে স্নান করিয়েছি, পুজো দিয়েছি, তারপরে মাম্মামকে খাইয়েছি, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আমার যে বাকি সমস্ত কাজ ছিল, ঘরের বাসন মাজা টাজা সমস্ত কিছু সেরে নিয়েছি। তারপরে আবার মাম্মামকে তুললাম, রেডি করলাম, ড্রয়িং ক্লাসে নিয়ে গেলাম, ক্লাস থেকে নিয়ে এসেছি, একটু খেললো, এখন একটু খাইয়ে দিলাম, এই যে খেয়ে এখন পটু হয়ে বসে আছে। আর ভাবছি এখনই ঘুম পাড়িয়ে দেবো, কারণ আমার শরীরটা আর ভালো লাগছে না। সেই ভোর 6টা থেকে এখন রাত্রি 9টা বাজতে যায়। আমার শরীর মানে একটা সময় আমি একটুখানি বসে নিজের জন্য দিইনি, একটুখানি সময় পাইনি আমি আজকে সারাদিন। আর যেখানে আমি চোখ দুটো একটু বন্ধ করবো কিংবা আমি আমার ফোনটা নিয়ে রিল্যাক্স হয়ে ফোন ঘাঁটবো, এরকম সময়ই পাইনি। এডিটিংও আছে, বাট মনে হয় না যে আজকে আমি করতে পারবো, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। মানে মনে হচ্ছে কি এখন বিছানায় পড়লে আমি যেন এখনই মরে যাবো, সেই অবস্থা।
আরেকটা ফুল দেবে সকালে। আরেকটা সকাল ফুল দেবে।
দেবো তো, তুমি স্কুলে নিয়ে যাবে? আচ্ছা, এটা কি কালারের ফুল তুমি জানো না?
আমি জানি না, আমার তো নেই।
এটা কি ফুল?
কোনটা?
এটা হাতেরটা
পদ্ম ফুল।
পদ্ম ফুল। আমার পাকা বুড়ি। সবাইকে একটু গুড নাইট।
এটা পদ্ম ফুলই তো। তুই ছোটবেলাতে জেনেছিলে, এখনটা জানো না।
আচ্ছা ঠিক আছে, আমি ছোটবেলায় জেনেছিলাম, এখন জানি না। তো সবাইকে একটু গুড নাইট বলে দাও।
Good night.
I love you.
I love you.
তোমার স্কুলে মজা লাগছে মাম্মা? কি পড়াচ্ছে স্কুলে?
অনেক কিছু ধরনের। এই আর ফুল
তো যাই হোক গাইস, ও তো ওখানে আনন্দ করছে, এখন ওকে নিয়ে আমি শুয়ে পড়বো, কারণ মাজা পিঠ ঘাড় পুরো একদম ব্যথায় বিষ হয়ে রয়েছে। আমি আজকে আর পারবো না ব্যাস। হ্যাঁ, অনেকের অনেক কিছু মনে হতে পারে যে আমাদেরও বাচ্চা কাচ্চা আছে, আমরাও স্কুলে দিই, আমরাও পড়তে দিই, আমরা এত বাড়াবাড়ি করি না, কিন্তু বিশেষ করে যে সবে সবে শুরু তো কোনোদিনও এরকম টাইপের এক্সপিরিয়েন্স হয়নি, এরকম বিজি ডে এরকম ধরনের যায়নি। মানে নিজের পেছনে বিজি ডে অনেক গেছে, বাট বাচ্চাকে নিয়ে দৌড়াদৌড়ি করছি, ওর সমস্ত কাজবাজ করছি, এভাবে তো আমার কোনোদিনও দিন কাটেনি। তো একটু বেশি টায়ার্ড হয়ে পড়ছি। আর সবে শুরু, এই কদিন হয়েছে ওর স্কুল শুরু হয়েছে, একটুখানি আমার সময় লাগবে পুরোটা গুছিয়ে নিতে, কারণ এরকম ধরনের এক্সপিরিয়েন্স আগে করিনি, করছি, ভালো লাগছে, বাট নিজেও টায়ার্ড হয়ে পড়ছি। আশা করি কিছুদিনের মধ্যে আবার ঠিকঠাক হয়ে যাবে। তো যাই হোক, আমি আর ভিডিওটা বেশি লং করলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, good night, tata.